বন্ধুরা, ভারতে সিএএ লাগু হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কারা এখানে আবেদন করবেন আর কারা আবেদন করবেন না, সেটা নিয়ে ভারতীয় নাগরিকদের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই সিএএ আসলে কি? সিএএ হলো সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ যারা বাইরে থেকে এখানেই চলে এসেছে, অর্থাৎ বাইরের দেশ থেকে যারা এখানে চলে এসেছেন, তো তাদেরকেই নাগরিকত্ব দেওয়া হবে বলে কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হচ্ছে। তো বন্ধুরা, এখানেই কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে এই যে কারা কারা নাগরিকত্ব পাবেন আর কারা কারা পাবেন না, এবং যদি আপনি এখানে আবেদন করার পর আপনার আবেদন খারিজ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার সঙ্গে কী ধরনের স্টেপ নেওয়া হবে বা আপনার অবস্থা কী হবে, তো সেটা নিয়েও একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন অনেকেই। তো সে ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে বেশ কিছু তথ্য দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে জানাবো। তো প্রথমে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যে বলা যেতে পারে যে গেজেট প্রকাশ করা হয়েছে, সেই গেজেটে কী কী উল্লেখ করা হয়েছে যে ভারতের নাগরিক আসলে কারা, তো চলুন সেটা দেখে নেব। তো দেখা যাচ্ছে বন্ধুরা, এখানে বেশ কিছু তথ্য দেওয়া হয়েছে যে 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষে থেকে গিয়েছেন তারা সকলেই ভারতের নাগরিক। তো বন্ধুরা, এখানে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। তো বন্ধুরা, আপনারা এখানে নিশ্চয়ই বুঝতে পারলেন, অর্থাৎ ভারত স্বাধীনতা পাওয়ার আগে বা যখন ভারতবর্ষ ভাগ করে দেওয়া হয়েছিল, তো সেই অবিভক্ত ভারতে যারা জন্ম নিয়েছিলেন তো তারা ভারতের নাগরিক, এবং স্বাধীনতার পরে যারা ভারতবর্ষ থেকে গিয়েছেন অন্য কোনো কান্ট্রিতে তারা চলে যাননি, তো তারা হচ্ছে এই ভারতের নাগরিক। 2 নম্বরে বলা হচ্ছে যে 1950 সালে 26শে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন তারাও। তো বন্ধুরা বুঝতে পারলেন, তো অবিভক্ত ভারতে যারা জন্ম এবং ওই সময় যারা অন্য দেশ থেকে এখানে চলে এসে থেকে গিয়েছেন, তো তারাও এই দেশের নাগরিকত্ব পাবেন। 1950 সালের 26শে জানুয়ারি থেকে 1987 সালের 1 জুলাইয়ের আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতের নাগরিক। 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হলেই তিনি ভারতীয়। 2004 সালের 3ই ডিসেম্বর কিংবা তারপরে যাদের এদেশে জন্ম তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনিও এদেশের নাগরিক। কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলেই সন্তানের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো এখানেই হয়ে যাচ্ছে খটকা। তো যদি এই ধরনের কেস যাদের হয়ে থাকে সেক্ষেত্রে তার কী অবস্থা হবে বা তাকে কোথায় রাখা হবে, তার সঙ্গে কী ধরনের ব্যবহার করা হবে, তো এইখানেই প্রশ্ন দাঁড়াচ্ছে। আচ্ছা, সিএএতে কাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই? নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 1 থেকে 4-এর মধ্যে তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পারলেন, 1 থেকে 4-এর মধ্যে যারা রয়েছে তাদের কোনোভাবেই আবেদন করতে হবে না। সংশোধিত নাগরিকত্ব আইনে কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে?
2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসে আশ্রয় নিয়েছেন এবং অন্তত 5 বছর তারা ভারতে কাটিয়েছেন, তারা নাগরিকত্বের শংসাপত্র পেতে এই সিএএতে আবেদন জানাতে পারবেন বলে জানিয়েছেন কেন্দ্র। নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 5 নম্বরের অন্তর্ভুক্ত তাদেরও আবেদন করতে হবে। যে সমস্ত নথি চাওয়া হয়েছে তার তালিকা তো দীর্ঘ, কারোর কাছে সেই নথি না থাকলে কি হবে? আবেদনকারীর কাছে যদি নাগরিকত্বের আবেদনের জন্য প্রামাণ্য নথি না থাকে তাহলে জেলা স্তরে থাকা যাচাই কমিটি বাড়তি নথি জমা দিতে বলতে পারেন, কিন্তু তারপরেও আবেদনকারী যদি ওই নথি না দিতে পারেন সেক্ষেত্রে আবেদন খারিজ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ওই ব্যক্তিকে অনুপ্রবেশকারী হিসাবে ধরে নেওয়া হবে নাকি ফের আবেদনের সুযোগ দেওয়া হবে সেই তথ্য বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই। সিএ মারফত নাগরিকত্ব পাওয়ার প্রশ্নে ধর্ম একটা বড় বিষয়, কিন্তু কার ধর্ম কী সেটা কীভাবে প্রমাণ হবে? পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের এর এমন কোনো সরকারি নথি যাতে ধর্মের উল্লেখ আছে, দিতে হবে একটা হলফনামাও, তাতে ওই ব্যক্তি যে ধর্মাবলম্বী তার প্রতিনিধিত্বকারী কোনো ধর্মীয় সংস্থার প্রধান লিখে দেবেন যে ভারতে আসা ওই ব্যক্তি পাকিস্তান থেকে এসেছেন কি আফগানিস্তান থেকে এসেছেন কি বাংলাদেশ থেকে এসেছেন এবং তিনি কোন ধর্ম পালন করেন। কোনো হেল্পলাইন নম্বর আছে কি? এখনও পর্যন্ত কোনো নম্বর নেই, দ্রুত চালু করা হবে। তো এর প্রশ্ন হচ্ছে খটকাগুলো কোথায়? জানা যাচ্ছে কোনো ব্যক্তি ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, সেটা প্রমাণ হবে কীভাবে? সেটার প্রমাণ হবে কীভাবে? কোনো আবেদনকারী নিজেকে যে ধর্মাবলম্বী বলে দাবি করছেন, তিনি যে আদতেও সেই ধর্মাবলম্বী, তো সেই কথা তিনি প্রমাণ করবেন কিসের ভিত্তিতে? ধর্মীয় প্রতিষ্ঠানে কিংবা ব্যক্তির কাছ থেকে ধর্ম সংক্রান্ত শংসাপত্র জোগাড়ের বাধ্যবাধকতা দুর্নীতির নতুন একটা উৎস হয়ে দাঁড়াবে বলেই মনে করছে অভিজ্ঞ মহল। সিএতে আবেদন করলে কি তিনি বিদেশি বা অনুপ্রবেশকারী হিসেবে গণ্য হবেন? সেক্ষেত্রে নথি দিতে না পারলে কিংবা আবেদন খারিজ হলে তার পরিণতি কী হবে? আবেদনের পরে নথির কারণে তা খারিজ হলে ভবিষ্যতে যে হেনস্থার মুখে পড়তে হবে না তার নিশ্চয়তা কোথায়? সংবিধানে যে ধর্মনিরপেক্ষ, সেখানে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব কেন, যা নিয়ে প্রশ্ন তুলেছেন ধর্মবিরোধীরা। তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানে বেশ কিছু খটকা প্রশ্ন আসছে, খটকা আসছে যে যারা বাইরে থেকে এসেছেন তারা যে অনুপ্রবেশকারী তার প্রমাণ কীভাবে দেবেন, তারা যে কোনো একটা নির্দিষ্ট ধর্মাবলম্বী সেটার প্রমাণ তারা কীভাবে দেবেন? এবং এখানে বলা হয়েছে যে তিনি যে ব্যক্তি যে ধর্মাবলম্বী সেই ধর্মের প্রধানের কাছ থেকে একটা সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো সার্টিফিকেটটাও যে তিনি টাকার বিনিময়ে যে কেউ লিখে দিতে পারে, হতেই তো পারে। তো এরকম নানান ধরনের প্রশ্নচিহ্ন আসছে। এবং সবচেয়ে বড় যে প্রশ্নচিহ্ন মুখে আসছে, যদি আবেদন খারিজ হয়ে যায়, যদি তিনি উপযুক্ত ডকুমেন্টস না দেখাতে পারেন, তো তার সঙ্গে কী ব্যবহার করা হবে? তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।